তোমাদের আজকে তোমাদের ব্যারেজ যাওয়ার দ্বিতীয় পর্ব দেখাচ্ছি। এই দেখো মন্দির থেকে বেরিয়ে ব্যারেজে আসছি। ধাসু যে ছেলেটা আমাদের নিয়ে যাচ্ছে খুব ভালো ছেলেটা, জানো। একটু জ্যামে আটকে, মানে ট্রাফিকের জন্য আটকে গেছিলাম। হ্যাঁ, নিয়ে তারপর দেখো জল কি জল।
তাই তো দেখছি, দেখ সাদা ওইখান দিয়ে জলটা বেরোচ্ছে।
আর তোমার কাকুকে বসিয়ে ধাসুকে বললাম তুমি ওই পাশে নিয়ে যাও, আমরা দুজন দাঁড়িয়ে তোমাদের ভিডিও ছবি তোলা যা দরকার সেটা দেখে নিই একটু ভালো করে। আমরা এখানে বেরিয়ে গেলাম। গাড়ি থেকে তো আর ভালো করে দেখা যায় না, আর গাড়িতে দাঁড় করাতে দেবে না। ও অটোটাকে নিয়ে চলে গেল। দেখো জল দেখো কেমন, মানে এত জল, চারপাশটা পুরো মনে হচ্ছে যেন কুয়াশা সৃষ্টি হয়ে গেল চারদিকে। মনে হচ্ছে সে গঙ্গায় জোয়ার আসলে যেমন আসে না জল, একটা লক গেট বাদ দিয়ে এইদিকে সব লক গেট খুলে দিচ্ছে, আর ওপাশেও তিন চারটে তিন চারটে লক গেট খোলা ছিল, বন্ধ ছিল, সব খুলে দিয়েছে। এক এক সময় না জলের জোরে না লক গেট ভেঙেও যায়, আবার জলের কষ্ট হচ্ছে। যাই হোক, এই দেখো লক গেট খুলে দিয়েছে, পাশে খুলে দিয়েছে, তাই জলটাই বের করে দিয়েছে। কচুরিপানায় ভরে গেছে, কিন্তু জল তো ভাসছে, জল তো প্রচুর জল মন্দিরের ওপর থেকে দুর্গাপুর মন্দির পাশটা দুর্গাপুর। হুম, আর এই পাশটা দেখো, কি ভয় লাগছে না আমার তো, দেখো না দেখে মনে হচ্ছে কি বাবু, বেশি ঝুঁকে দেখতেও ভয় লাগছে। দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে। তারপর চা খেলাম ওপাশে, চা খেয়ে চলে এলাম এপাশে। দেখো মাছ, একদম ফ্রেশ মাছ। এই তো মাছ দেখছো, এখনই আমাদের চোখের সামনে আরো অনেক মাছ দিয়ে গেছে।
দেখছি।
হুম, আমরা দেড়শো টাকা করে পাঁচশো পাঁচশো করে বাটা মাছ নিয়ে নিলাম।
এই বলটা কত বললে?
বেশি নিতে পারতাম, কিন্তু আমার ফ্রিজে ঠাসা মাছ। আমি কালকেই মাছ বাজার করে এনেছি, এর পরের মাসে আবার আসবো, তখন ফ্রিজ খালি রেখে আসবো।
দেবো,
কেন এত ফ্রেশ মাছ আমরা পাবো না। বাটাগুলো কি টেস্ট।
নিয়েছি তো এক কেজি।
হুম, আর ওখানে দেখেছো কইও আছে, কালো মতো দেখা যাচ্ছে, ওটা দেশি মাগুর নিতে বলছিল।
ওপাশ
ট্যাংরাও ছিল, আসলো পরে আবার, কিন্তু আর নিতে পারলাম না। হুম, আর একটা ট্যাং ইয়ে নিয়েছি, আমার কাকুর খুব পছন্দ হলো ইয়ে মাছ, আইডেন্টিকাও ছিল। চলো দেখাই, এই যে এই মাছটা নিয়ে নিয়েছি, বোয়াল মাছটা নিয়ে এবার খেতে গেলাম।
দেবো গো। আরে চলো চলো, যেখানেই হোক চলো।
ডিউটি আছে, আমাকে রান্না করতে হবে, নটা দশ পনেরো বাজে। রওনা দিলাম, নিয়ে ভাবলাম যে একটু কচুরি নিয়ে নেবো। এখানে আমরা চারজন যাচ্ছি আর ছেলে পাঁচজন, তাই জন্য ধাসু আর আমার ছেলের জন্য দুটো জিলাপি নিয়ে নিলাম। আমরা তিনজনের কেউই জিলাপি খাবো না, আমরা তো মিষ্টি খাই না। আমার বান্ধবীরও সুগার নেই, তবু খাই।
নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। এবার চলো যেতে যেতে তোমাকে স্টেশন থেকে এই রাস্তাটা ভিডিওতে দেখাই, কি সুন্দর দেখো। এবার ওভারব্রিজের উপর দিয়ে উঠে স্টেশন রোড থেকে সিটি সেন্টার ঢোকার সময় এটা জাতীয় সড়ক, জিটি রোড যাচ্ছে।
নাহলে লুনা পর্যন্ত এক কেজি নিয়ে নিলি। তুই এক কেজি বাটা নিলি না, পাঁচশো নিয়েছিস
হুম, আমরা এবার ওভারব্রিজ দিয়ে উপর দিকে যাচ্ছি। ভালো লাগে এইখানটা দিয়ে যেতে আমার যেন খুব ভালো লাগে।
তুই, পাঁচশো বাটা নিয়েছিস।
যাতেই যাই, যে বাইকে যাই, চার চাকায়, দু চাকায়, বাসে যাই, ও টোটো সবেতেই গেছি।
হ্যাঁ, আর এক কেজি কি নিলাম? ওই চুনোগুলো।
চলো জিটি রোড একটু দেখাবো আমার।
আমি তো চুনো দুবারে নিলাম।
হুম, নিচ দিকে গেছে, খুব ভালো লাগে। ওই দেখো দূর থেকে দেখা গেল জিটি রোড ওই যে। হুম, আর আমাদের শহর তো গাছগাছালিতে ভরা। এই করতে করতে বাড়ির কাছে চলে এলাম। জামা কাপড় না ছেড়ে আগেই করলাম কি, মাছগুলো একটু ফ্রেশ করলাম। কিছুটা মাছ এখনো ভালো করে ধোয়া হয়নি, ওই যে বোয়াল মাছ তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে চাঁদা মাছ না কি মাছ বলে জানি না নামটা ঠিক, ছেলে খাবে বলে তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম কিছুটা। নিয়ে এরপর আমি ড্রেস ছেড়ে, পোশাক ছেড়ে এগুলো সব ধুয়ে নিয়ে, এই মাছটা কি তোমরা জানো? খুব দামি মাছ, আমি জানি, এটা আগে আনতো, নাম ভুলে গেছি, জানলে একটু বলো। তোমার কাকু তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তোমাদের ভালো লাগে
এই এলাম
নিয়ে
নিয়ে, এই এলাম না, এসছি অনেকক্ষণ।
ভিডিওটা
এসে সাথে সাথে জামা কাপড়ও ছাড়িনি, এগুলো তো সব কাচতে দিয়ে দেবো।
নিয়ে দেখে বসে থাকলাম।
ছেড়েছি, মানে প্যান্টটা ছেড়েছি, এটা নিচে যে জিন্সটা পরেছিলাম ছাড়লাম, এটা ছাড়িনি, সব কাচতে দেবো। মাছগুলো বের করলাম, বের করে ঠিকঠাক করে কিছু মাছ কাটলাম, কেটে চটপট করে মাছের ঝোল বসালাম, যে ছেলে খেয়ে ডিউটি যাবে। হুম, এত ফ্রেশ মাছ না দিলে হয়, চাঁদা মাছটা কাটতে ঝামেলা কম, তাই কেটে নিলাম। কেটে কিন্তু ছেলে বলছে কি, আবার একটু ওই কচুরি এনেছি আর ওর জন্য জিলাপিও এনেছি। ছেলে বললো না আমি কচুরি জিলাপি খেয়ে যাবো, আর বাড়ির সামনেই ওর অফিস, তো বললো আমি ঘরে আসবো দুপুরবেলা খেতে। ঠিক আছে, মাছের ঝোলটা তো রান্না আমার হয়ে গেছে, সবার জন্যই করেছি, এই আর কি। খুব খুব মানে তোমরা দেখলে মানে পুঁটি মাছ ফুটি মাছগুলো যে এত সস্তা পাওয়া যায়, দেড়শো টাকা কেজি, তুলে ধরছে, আমাদের সামনেই ধরছে, এসে বিক্রি করছে। যারা দুর্গাপুরে থাকো এই বর্ষার সিজনে সকালের দিকে চলে যাও ব্যারেজে, অনেক অনেক বেশি ভালো মাছ কিনতে পারবে, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবে, সব কিছু মিলে।
একটা আলাদা অনুভূতি হবে। হ্যাঁ, বলবে যেতে আসতে তো খরচা আছে, যেতে আসতে খরচা থাকলেও একটা যে মানুষ একটা চাক্ষুষ ভ্রমণ হয়ে যাবে, চোখের শান্তি, এত চারিদিকে সবুজ সবুজ, দামোদর তো জলে ভরা। আর বলতে গেলে প্রায় বেশিরভাগ লক গেটই খুলে দিয়েছে, হাফেরও বেশি, খুব কম লক গেট আটকানো, অত গুনিনি কটা লক গেট আটকানো। প্রথমের দিকে আমাদের দুর্গাপুর থেকে যেতে একটা লক গেট আটকানো, তারপরে সব খোলার, ওপাশে মনে হয় চার পাঁচটা বন্ধ, মানে চারটে না তিনটে দেখলাম বন্ধ, আর সব খোলা। আর কি রেটে জল যাচ্ছে। তাহলে তোমরা একটু ঘুরে আসো। দেখো আসার সময় আর টিফিন করবো কি, একটু ডাল আর কচুরি নিয়ে এসেছি, চারটে কচুরি আর ডাল। সব জায়গায় কী করে আলু দেয়, নয় মটরের এসব ঝোল দেয়। ছোটোবেলায় দেখতাম পাওয়া যেত, অনেকদিন পর ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে কচুরি খাবো, দেখে খুব লোভ লাগছে। চলো খেয়ে নিই।